Hello viewers, welcome to the channel AparajitA. পানি শূন্যতায় নারীদের যেসব জটিলতা হয় চলুন জেনে নেওয়া যাক। পানি জীবন। আমাদের মস্তিষ্কের ৭৫% পানি, রক্তে ৯২%, হাড়ে ২২%, মাংসপেশির ৭৫%ই পানি। একজন ৭০ কেজি মানুষের ৪২ লিটার পানি শরীরে। মানবদেহে পানির কাজ। ১. পানি শরীরে সব ধরনের বায়োকেমিক্যাল বিপাক কাজ করা সম্পন্ন করে। ২. পানি রক্ত সরবরাহ ঠিক রাখে। ৩. পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। ৪. পানি শরীরের উৎপন্ন বিষাক্ত পদার্থ বের করে। ৫. পানি অ্যাসিড বেস নিয়ন্ত্রণ রাখে। ৬. পানি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। পানি শূন্যতার লক্ষণ। ১. বুক জ্বালাপোড়া করা। ২. মাথা ঘোরা ও পেট ব্যথা করা। ৩. মেরুদণ্ডের পেছনে ব্যথা করা। ৪. মানসিক অবসাদ ও বিষণ্ণতা হতে পারে। নারীদের পানি শূন্যতায় যেসব জটিলতা হয়। ১. রক্তচাপ কমে যাওয়া। পানি শূন্যতায় রক্তের ভলিউম কমে যায়। রক্তচাপ কমে মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ বিঘ্ন ঘটে। এতে মাথা ব্যথা, বমি বমি ভাব, চোখে ঝাপসা হয়ে শরীরের সমস্যা হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কিডনির কার্যক্ষমতা নষ্ট করে। পানি শূন্যতায় প্রস্রাব কমে যায়, এতে প্রস্রাব করা অনুভূত কম হয়। এর কারণে প্রস্রাব বেশিক্ষণ মূত্রথলিতে জমে ব্যাকটেরিয়ার তৈরি করে। এগুলো কিডনির ইনফেকশন, পাথর সহ কিডনির কার্যক্ষমতা নষ্ট করে দেয়। ক্যান্সার হতে পারে। পানি শূন্যতায় শরীরের পানি কমে থাকে, তাই খাদ্যের বিষ বের না হতে পেরে খাদ্যনালীর সংস্পর্শে বেশিক্ষণ থেকে খাদ্যনালীতে ক্যান্সার তৈরি করে। কোষ্ঠকাঠিন্য হতে পারে, এতে তলপেট ব্যথা, বমি বমি ভাব, খাবারে অরুচি করে স্বাস্থ্যহানি ঘটায়। খাদ্যনালীতে আলসার করে। খাদ্যনালীর মিউকাসে ৯৮% পানি এবং ২% বাইকার্বনেট থাকে। এটি পানিশূন্যতা নষ্ট হয়ে অ্যাসিডের সঙ্গে মিলে আলসার তৈরি করতে পারে। পানিশূন্যতায় মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। অকালে বার্ধক্য তৈরি হয়, শরীরের তাপমাত্রা বাড়ায়, প্রস্রাবের রাস্তায় প্রদাহ তৈরি হয়, দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণ হতে পারে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।